Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের যেসব সিনেমা ফ্লপ হয়েছিল। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়িকা শাবনূরের 10টি ফ্লপ সিনেমার নাম, মুক্তির তারিখ, কাস্টিং, এছাড়াও এসব সিনেমার ফ্লপ হওয়ার কারণ ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব শাবনূরের প্রথম সিনেমা চাঁদনি রাতে নিয়ে।
বাঁশিতে জাদু আছে, ওর বাঁশি শুনলে আমি পাগল হয়ে যাই।
এই সিনেমাটি মুক্তি পায় 15ই অক্টোবর 1993 সালে। এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর, সাব্বির সহ আরো অনেকে। এই সিনেমায় কথা যদি শুরু করি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
কথা যদি শুরু করি শেষ তো হবে না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটির গল্প। এই সিনেমার গল্পটি ছিল ব্যাকডেটেড। 60, 70, 80 দশকে এসব গল্পের সিনেমা জনপ্রিয়তা পেত, কিন্তু 90 দশকে এসব গল্পের সিনেমা দর্শক গ্রহণ করেনি। তাই স্বনামধন্য পরিচালক এহতেশামের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব মৌমাছি সিনেমা নিয়ে।
সুন্দর কথা, তোমরা পুরুষেরা সবই করতে পারো, সমাজের চাবিকাঠি যখন তোমাদের হাতে।
এই সিনেমাটি মুক্তি পায় 27শে সেপ্টেম্বর 1996 সালে। এহতেশাম পরিচালিত মৌমাছি সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর, শামস, মুনমুন, নিশি সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে মনে মনে শিরোনামের গান।
মনে মনে খুঁজে মরেছি তোমায় পেয়েছি আজ, ও আমার জান।
এই সিনেমায় তুমি আছো দুটি চোখে শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং রোমান্টিক সং রয়েছে। গানটি বেশ টাচি।
তুমি আছো দুটি চোখে, মেটে না সাথে।
স্বনামধন্য পরিচালক এহতেশামের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার নায়ক কাস্টিং। এই সিনেমায় চিত্রনায়িকা শাবনূরের বিপরীতে চিত্রনায়ক শামসকে দর্শক গ্রহণ করেনি। এখন আলোচনা করবো আমি তোমারই সিনেমা নিয়ে।
দুনিয়ার সব কিছু চাইতে ভালোবাসা অনেক অনেক বড়। যে কোনো মূল্যে আমি তোমাকে পেতে চাই।
এই সিনেমাটি মুক্তি পায় 12ই ফেব্রুয়ারি 1999 সালে। মতিন রহমান পরিচালিত আমি তোমারই সিনেমাতে অভিনয় করেছেন রিয়া, শাবনূর সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে তোমাকে চিনি না শিরোনামের গান।
তোমাকে চিনি না, নামও জানি না, তবু কেন মনে
এই সিনেমায় আমি তোমারই শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে।
জীবনে কি আর চাই, তোমাকে যদি পাই।
এই সিনেমায় তুমি অভিমান করো না শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি।
তুমি অভিমান করো না, করো না, করো না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। স্বনামধন্য পরিচালক মতিন রহমান পরিচালিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে all time classic romantic cinema হঠাৎ বৃষ্টি সিনেমার সাথে এই সিনেমাটি মুক্তি পায়। এছাড়া এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে 1999 সালে চলচ্চিত্র ব্যবসায় ধস নামা। 1999 সালে বেশ কিছু ভালো সিনেমা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়, তার মধ্যে এই সিনেমাটিও ছিল একটি। এখন আলোচনা করব রঙিন বিনি সুতার মালা সিনেমা নিয়ে।
ভালোবাসা জাতপাত দেখা হয় না মধু, মনে মনে মিল হইলেই হয়।
এই সিনেমাটি মুক্তি পায় 18ই ফেব্রুয়ারি 2000 সালে। শিল্পী চক্রবর্তী পরিচালিত রঙিন বিনি সুতার মালা সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাবনূর, সুচরিতা সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে দয়াল শিরোনামের গান।
দয়াল আমি বলবো কেন বল, সারা জনম খেলবি যদি আমার চোখ।
এই সিনেমায় আমার অন্তরায় শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। অসাধারণ গল্পে সুনির্মিত এই রিমেক সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সেই সময় চলচ্চিত্রে অশ্লীলতার আগ্রাসন। 2000 সালে ঢালিউডের সিনেমাগুলোর এমন অবস্থা হয়েছিল যে তখন অশ্লীল সিনেমার জোয়ারে অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যাচ্ছিল। তেমনি তখনকার একটি ভালো সিনেমা হচ্ছে রঙিন বিনি সুতার মালা। এখন আলোচনা করব প্রাণের মানুষ সিনেমা নিয়ে।
নামটা যেন কি ম্যাডাম?
স্মৃতি। কেন নামটা ভালো নয় বুঝি? মনে রাখতে পারছেন না?
এই সিনেমাটি মুক্তি পায় 11ই জুলাই 2003 সালে। আমজাদ হোসেন পরিচালিত প্রাণের মানুষ সিনেমাতে অভিনয় করেছেন সাকিব খান, শাবনূর, ফেরদৌস সহ আরো অনেকে। এই সিনেমায় একটা গল্প লেখা হলো শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
একটা গল্প লেখা হলো তারায় তারায় দুটি হৃদয়ের।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। কিংবদন্তি পরিচালক আমজাদ হোসেনের প্রাণের মানুষ সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সে সময় বাংলা চলচ্চিত্র অশ্লীলতা জোয়ারে ভাসা। অশ্লীলতা জোয়ারে তখন বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যাচ্ছিল, তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে প্রাণের মানুষ। এখন আলোচনা করব দোস্ত আমার সিনেমা নিয়ে।
গ্রাম ছেড়ে দুই পা দূরে শহরে গিয়ে দু কলম লেখাপড়া শিখে এখন তো গ্রামের মেয়েকে পেতনি মনে হবে।
শুনলি শামীম, শুনলি?
এই সিনেমাটি মুক্তি পায় 9 জানুয়ারি 2004 সালে। এম এম সরকার পরিচালিত দোস্ত আমার সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, শাবনূর, আমিন খান, ময়ূরী সহ আরো অনেকে। এই সিনেমায় একে আগুন জ্বলে শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
কি আগুন জ্বলে মনেতে, কাছে এসে দেখো না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। গুণী নির্মাতা এম এম সরকারের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমায় চিত্রনায়িকা ময়ূরীকে নেয়া। পরিচালক শাবনূরকে দিয়ে হলে রুচিশীল দর্শক আনতে চেয়েছিল, আবার ময়ূরীকে দিয়ে হলে কুরুচিপূর্ণ দর্শক আনতে চেয়েছিল। দুই ধরনের কাস্টিং এর কারণে এই সিনেমাটি কোনো ধরনের দর্শককে টানতে পারেনি, যার কারণে শাবনূরের একটি ভালো মানের সিনেমা ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব অন্য মানুষ সিনেমা নিয়ে।
দিয়েছো? হ্যাঁ, you are stupid.
না মানে
থাপ্পড় মারা উচিত ছিল তোমাকে। কলেজের
এই সিনেমাটি মুক্তি পায় 15 নভেম্বর 2004 সালে ঈদুল ফিতরে। কাজী হায়াত পরিচালিত অন্য মানুষ সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, শাবনূর, মারুফ, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় ও সখী তুই চিনলি না শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
ও সখী তুই চিনলি না, চিনলি না রে চিনলি না, এই বুকে যে মনটা কান্দে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। কাজী হায়াত পরিচালিত সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি এটিএন বাংলা টিভিতে প্রিমিয়ার হওয়া। টিভিতে যেসব সিনেমা প্রিমিয়ার হয় সেসব সিনেমা দেখতে হলে দর্শক তেমন একটা যায় না, যার কারণে অন্য মানুষ সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব ছোট বোন সিনেমা নিয়ে।
যাদেরকে তুমি রেখেছো আমার নিরাপত্তার বিষয়টা দেখার জন্য।
কি করেছে ওরা?
কি করেছে মানে কিছুই করতে পারেনি। একটা সামান্য ফটোগ্রাফ।
এই সিনেমাটি মুক্তি পায় 25শে জানুয়ারি 2008 সালে। সুজাউর রহমান সুজা পরিচালিত ছোট বোন সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, শাবনূর, রুবেল, শিমলা সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি জান্নাত থেকে শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে।
কোন জান্নাত থেকে প্রেম এনেছো তুমি যে, সেই প্রেমী নজরানা।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। অসাধারণ গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার কাস্টিং। এই সিনেমায় মূল ভূমিকায় যারা অভিনয় করেছিলেন শাবনূর, ফেরদৌস, রুবেল, শিমলা সবারই কেরিয়ার ছিল তখন পড়তির দিকে, যার কারণে পরিচ্ছন্ন সুন্দর একটি সিনেমা ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব টিপ টিপ বৃষ্টি সিনেমা নিয়ে।
বোকা বোকা।
আর তুমি একটু মিষ্টি মিষ্টি।
ও, শুধুই মিষ্টি, আর কিছু না?
শোনো কাজল।
মোহাম্মদ হান্নান পরিচালিত টিপ টিপ বৃষ্টি সিনেমাতে অভিনয় করেছেন শাকিব খান, শাবনূর, তৌফিক সহ আরো অনেকে। এই সিনেমায় জান আমার জান শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। এই সিনেমাটি মুক্তি পায় 28শে মার্চ 2008 সালে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। ভালো গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়িকা শাবনূরের ক্যারিয়ার ছিল পড়তির দিকে। এছাড়াও এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে এই সিনেমায় শাকিব খানের সাথে শাবনূরের জুটি দর্শক গ্রহণ করলেও নবাগত নায়ক তৌফিকের সাথে চিত্রনায়িকা শাবনূরের জুটি দর্শক গ্রহণ করেনি। এখন আলোচনা করব ঘরের লক্ষ্মী সিনেমা নিয়ে।
মন আবার খুঁজে দেখা যায় নাকি? সে তো ভারী কষ্ট, বাইরে দেখা যায় কিন্তু ভেতরটা।
এই সিনেমাটি মুক্তি পায় 6 জুন 2008 সালে। আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত ঘরের লক্ষ্মী সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, শাবনূর, ববিতা ফারুক, সুচরিতা আলমগীর সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে প্রেমে একটা শিরোনামের গান।
একটা পোষা ময়না ছিল মনের ভিতরে।
এই সিনেমায় ঘরের লক্ষ্মী শিরোনামের একটি চমৎকার টাইটেল ট্র্যাক রয়েছে।
লক্ষ্মী হতে চাই, একটা সুন্দর সংসার চাই।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চমৎকার গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি মুক্তির পরের সপ্তাহে মুক্তি পায় সে বছরের বর্ষসেরা সিনেমা প্রিয়া আমার প্রিয়া। শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া সিনেমার জন্য এই সিনেমাটি পরবর্তীতে আর বেশি দূর আগাতে পারেনি। এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে সে সময় চিত্রনায়িকা শাবনূরের ক্যারিয়ার ছিল পড়তির দিকে। দর্শক বন্ধুরা, আমার কাছে আরো শাবনূরের ফ্লপ সিনেমার তালিকা রয়েছে। আপনারা যদি এই টপিকের উপর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।